Hello guys, good morning. আমি সুস্মিতা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি চাই সবাই খুব খুব ভালো থাকো। আমরাও বেশ ভালো আছি, চলে যাচ্ছে। আর আজকের কিন্তু আমার ঘরে একটু স্পেশাল স্পেশাল মেনু হচ্ছে। আর সঙ্গে দেখো আমার ছেলে মেয়েও উঠে পড়েছে। এই টাইমটাতে আমরা রোজ ঘুম থেকে উঠি, তাই জন্য কিন্তু এই টাইমটা হলেই আমাদের ঘুম ভেঙে যায়। তো অনেক আগেই কিন্তু সোনা মাম্মা পাপা উঠেছে, যেই আমি ক্যামেরা ধরেছি মাম্মা মুখটা নিচের দিকে গুজে আছে। তো যাই হোক, তারপরে দেখো 6টা 20 বাজে ঘরে ঘুম থেকে উঠে কিন্তু ব্রাশ ট্রাশ করেছি, সোনা পাপাকে খাইয়েছি স্যারাল্যাক্স। তারপরে কিন্তু দেখো এই যে আমি চা বসিয়ে দিয়েছি। আর আজকের কিন্তু দুটো নয়, তিনটে কাপ হবে, কারণ একটা ছোট্ট সোনা বাবা গেস্ট আমাদের বাড়িতে এসেছে। ভিডিওটা দেখতে থাকো, তাহলেই কিন্তু বাবা গেস্টকে দেখতে পাবে। আর এই দেখো এখন বাজে ঘড়িতে 8:30, কারণ ওই যে বললাম ঘুম থেকে উঠে সমস্ত কিছু সেরে তারপরে কিন্তু চাটা বসিয়েছি, আর চাটাও কিন্তু প্রায় হয়ে গেছে। এবারে কিন্তু আমরা সকলে মিলে চা খেয়ে নেব। এই যে বসেছি চা খেতে, এই যে হচ্ছে আমার বাবা গেস্ট, আমার দাদার ছেলে, কালকের সন্ধ্যাবেলায় এসেছে। সন্ধ্যাবেলায় বললে ভুল হবে, রাত্রেবেলায়, রাত 8টার সময় এসেছে ও, কারণ ওর স্কুল বন্ধ শনিবারে। তো শনিবারে এসেছে আর রবিবারে আবার বিকেলে চলে যাবে। তো যাই হোক, রবিবারে আমার এই মেনু ছিল ঘরে। আর দেখো ও রাত্রেবেলায় এসেছে, আমি দুপুরে রান্না করেছিলাম, ভেবেছিলাম আর রান্না করবো না, আমি তো জানি না ও আসবে। তো যাই হোক, তারপরে ও রাত্রেবেলায় এসেছে, ওর জন্য আবার রান্না করেছি। আর কতটা চাল নিয়েছি আমি বুঝতেই পারিনি, অনেকগুলো ভাত বেঁচে গেছে। এবার সকালে আমি অতগুলো ভাত কি করব। তো বারবার বলছিলাম এতগুলো ভাত কি করবো, চল তোরা পান্তা ভাত খেয়ে নে, ডিম ভেজে দিই। তো আমার মেয়ে বলছে না না আমি পান্তা ভাত খাবো না, আমাকে ভাতটা ফ্রাই করে দাও, আলু কুচি, পেঁয়াজ কুচি আর হচ্ছে ডিম ভাজা দিয়ে। তো যাই হোক, তারপরে কিন্তু আমি আলু, পেঁয়াজ আর রসুন একসাথে কুচি করে নিয়েছি, লঙ্কাও কুচি করে নিয়েছি। আর ডিমটাকে দেখো এইভাবে কিন্তু ঝুরি ভাজা মতো ভেজে নিলাম। তারপরে কিন্তু আমি ডিমটাকে তুলে রেখে সামান্য তেল দিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর লঙ্কা কুচি আর আলু কুচি দিয়ে ভালো করে আমি ভেজে নিয়েছি। ভাজার পরে কিন্তু আমি দেখো ভাতটা দিয়ে দিয়েছি। আর ভাতটা দিয়ে কিন্তু আমি আঁচ কমিয়ে দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। আঁচ কিন্তু বেশি দিলে লেগে যাবে নিচে, তাই না, ভাত তো। তো আর ভাতটা ফ্রিজে রেখেছিলাম, একটু জল জল মতো হয়েছে, তো তাই জন্য যদি তুমি বেশি জাল দাও তাহলে লেগে যাবে। আর আস্তে আস্তে জাল দিয়ে ভালো করে দেখো ভাজা হয়ে গেছে একদম কমপ্লিট। তারপরে কিন্তু আমি প্লেটে প্লেটে সকলের জন্য বেড়ে নিচ্ছি। তারপরে খেয়ে দিয়ে কিন্তু আমার দাদার ছেলেকে মানে আমার বাবাকে পাঠাবো এবার বাজারে। বাজারে গিয়ে কিন্তু চিকেন নিয়ে আসবে। আমি বলেছিলাম তুই মাটন খাবি না চিকেন খাবি, তো বলছে আমি মাটন খাই না, মাটন খাওয়া ছেড়ে দিয়েছি, আমি চিকেন খাবো। আর আমার মেয়ে কিন্তু মাটনের জন্য বিরক্ত করছিল, বলছিল না আমি চিকেন খাবো না, মাটন খাবো। তো আমি বললাম ঠিক আছে, পরের সপ্তাহে অবশ্যই আমি মাটন করব, দাদা যখন এই সপ্তাহে এসেছে দাদার সাথে চিকেন খেয়ে নে। তো যাই হোক, আমার মেয়েকে একটু রাজি করালাম চিকেন খাওয়ার জন্য, কারণ ওই যে বললাম ও চিকেন একদমই পছন্দ করে না, খেতে চায় না।
তো তারপর দেখো ও চিকেন নিয়ে এসেছে, আমি ভালো করে কিন্তু চিকেনটাকে ওয়াশ করে নিয়ে রান্নার জন্য রেডি করব। তো আজকের কিন্তু আমি রান্না করব চিকেন আর হচ্ছে বাসন্তী পোলাও। তো আমার কাছেও ভীষণ পছন্দ চিকেন আর বাসন্তী পোলাও, আমার মেয়েও পছন্দ করে। আর আমার দাদার ছেলেকে বললাম, বলে হ্যাঁ তুমি করো, আমারও ভালো লাগে। তো যাই হোক, তাই জন্য আমি চিকেন আর বাসন্তী পোলাও করছি। সত্যি কথা বলতে অনেক দিন ধরে আমার ঘরে কোনো ভালো মন্দ রান্না বাড়া খাওয়া দাওয়া হয় না। তোমাদের দাদাভাই চলে যাওয়ার পরে না আমি যখন একা একা সময়টা থেকেছি, তো কিছু রান্না করলেই না প্রথমে ওর কথা মনে পড়ে যে ও তো ভালো খেত, ও কি খাচ্ছে আমি জানি না, তো আমি রান্না করে ভালো মন্দ খাবো তো না ইচ্ছে করে না। তাই জন্য বেশি একটা আমি কোনো রকম আইটেম করি না, কিচ্ছু করি না। দেখতেই পাচ্ছ যে নর্মালে মাছের ঝোল, ভাত, শাক ভাজা এই সমস্ত কিছু করি, আর কোনো আইটেম আমি অনেক দিন ধরে করি না। যেহেতু আমার ছোট্ট বাবাটা এলো, তো ও বলছিল করার জন্য, তো করলাম। আর হচ্ছে করব কিন্তু আজকের নানপুরি, কারণ ও নানপুরিও খেতে চেয়েছে। তো নানপুরি রেসিপিটা কিন্তু রাত্রেবেলায় হবে, তো দুপুরবেলায় আমি মেখে টেকে রাখবো। আর এই যে দেখো আমি প্রথমে ওইদিকে চিকেন বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু চালটা ভালো করে ওয়াশ করে আমি জলটা ঝরতে দিয়েছিলাম। তারপরে ওর মধ্যে দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো, হলুদ, নুন, চিনি আর 2 টেবিল চামচ ঘি আর হচ্ছে হলুদ দিয়ে কিন্তু আমি ভালো করে মেখে কিন্তু আবার অনেকটা সময় রেখে দিয়েছি। আর রেখে দিয়ে এদিকে কিন্তু চিকেনটা আমি রান্না বসিয়ে দিয়েছি।
আর
এই যে দেখো আমার চিকেনটা প্রায় রান্না কমপ্লিট হয়ে যাচ্ছে, আর একটুখানি আমি ঝোলটা কমিয়ে নেব, মানে কষা কষা রান্না করব, কারণ পোলার সাথে কিন্তু কষা কষা চিকেনই খেতে ভালো লাগে। যাই হোক, এবার আমি চিকেনটা রান্না করে নামিয়ে ফেলেছি। আর এইদিকে আমি আবার পোলাও রান্না করব। তো তাই জন্যে দেখো আমি কিন্তু গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, আর দিয়েছি কিছু তেজপাতা, আর দিয়েছি কিছু ড্রাই ফ্রুটস। এবারে কিন্তু আমি হালকা আঁচে এই ড্রাই ফ্রুটসগুলো ভালো করে ভেজে নেব। আর ভেজে নেওয়ার পরে কিন্তু আমি সেই চালটা দিয়ে দেবো, সেটা কিন্তু গোবিন্দভোগ চাল। অবশ্যই কিন্তু বাসন্তী পোলাওয়ে গোবিন্দভোগ চাল লাগবে, না হলে কিন্তু একদমই ভালো লাগবে না, ঠিক আছে? তো যাই হোক, একটু ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে দেখো সেই মেখে রাখা গোবিন্দভোগ চালটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর এতে কিন্তু ঘি ছিল, তাই জন্য আমি কিন্তু অল্প পরিমাণে একটুখানি অয়েল ব্যবহার করেই কিন্তু ড্রাই ফ্রুটসগুলো ভেজেছি, ঠিক আছে? কারণ বেশি ঘিটি দেবো না। তারপর যাই হোক, এটাকে আমি 2-4 মিনিটের মতো ভালো করে ভেজে নেবো। আর ভেজে নেওয়ার পরে কিন্তু এটার মধ্যে আমি গরম জল দেবো। আর এটাতে জল দেওয়ার পরিমাণটা কিন্তু 2 বাটি চাল নিলে 4 বাটি তোমরা জল দেবে। যদি পুরনো চাল হয় তাহলে 5 বাটি জল দিও, আর যদি নতুন চাল হয় তাহলে কিন্তু তোমরা 4 বাটি জল দেবে, না হলে কিন্তু এটা ঝরঝরে হবে না, ঠিক আছে? তো এটারই মানে is to হচ্ছে ওই মানে 1:2। আর তারপর দেখো এই যে জলটা আমি দিয়ে দিলাম, দেওয়ার পরে কিন্তু আমি একটু নেড়ে চেড়ে নেব। আর প্রথমে কিন্তু 5 মিনিট হাই ফ্লেমে আমি দেব, তারপরে কিন্তু আমি আরও প্রায় 5 মিনিট বা 10 মিনিট এরকম আমি লো ফ্লেমে কিন্তু ভাতটাকে রান্না করে নেব। তারপরে এই যে দেখো আমি কিন্তু ময়দাটা ভালো করে মেখে নিচ্ছি। আর এটা কিন্তু আমি বানাবো নানপুরি, আর রাত্রের জন্য মাখছি। এটা যেন লম্বা প্রসেস হয়, এটা আমি মেখে না রাখলে কিন্তু ফুলবে না, তাই জন্য এই দেখো ভালো করে আমি মেখে নিচ্ছি। আর এটা যত তুমি ভালো করে সফট করে মাখবে ততই কিন্তু তাড়াতাড়ি ফুলবে। তো যাই হোক, তারপরে কিন্তু আমি এটা মাখার পরে স্নান করতে যাচ্ছি, স্নান টান করে আসি। স্নান করে এসে কিন্তু আমি ভাতটা বেড়ে নেবো। এই যে দেখতেই পাচ্ছ আমি স্নান করে এসেছি। আর কিন্তু আজকের কিন্তু মাম্মা পুজো দিয়েছে, আমি কিন্তু পুজো দেইনি, ঠিক আছে? তো তাই জন্য আমি স্নান করেই ভাত বাড়তে চলে এসেছি। আর মাম্মা কিন্তু পুজো টুজো দিয়ে সমস্ত কিছু রেডি করে নিয়েছে। আর আমি চলে এসেছি কিচেনে, এবার খাওয়ার বাড়া হবে। আর দেখতে পাচ্ছ তো একদম ঝরঝরে বাসন্তী পোলাও, আর সঙ্গে কিন্তু চিকেন, অসাধারণ একটা ডিশ, আমার কিন্তু ভীষণ পছন্দের ডিশ এটা। তো যাই হোক, তারপরে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি রাত্রেবেলায়। এই যে আর দেখালাম না, আর আমি ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম কাজ করতে করতে, আমার শরীরটাও তেমন একটা ভালো ছিল না, প্রচণ্ড মাথা ব্যথা ছিল সারাদিন। তো তাই জন্য আর ক্যামেরা ট্যামেরা করতে পারিনি, একটু একটু তোমাদের সাথে শেয়ার করেছি। আর দেখো চিকেন কিন্তু অনেকটাই ছিল, কারণ অনেকটাই চিকেন আনা হয়েছিল, প্রায় 1 কেজি। তো তাই জন্যে কিন্তু চিকেনটা রয়েছে। আর চিকেনের সঙ্গে কিন্তু এই যে আমরা খাবো হচ্ছে নানপুরি, তাই জন্য তেলটা গরম হয়ে গেছে। আমি কিন্তু লুচিগুলো ভালো করে বেলে প্লেটে নিয়ে নিয়েছি, কারণ আমি একাই তো, তো বেলে আর ভাজা যাবে না একসঙ্গে। তো তাই জন্য আমি ভালো করে আগে বেলে কিন্তু থালায় করে সাজিয়ে নিয়েছি। আর বেশিও নয়, তিনটে লোকের জন্য আর কটা পুরি ভাজবো। তো যাই হোক, এই পুরিটা তোমাদের দাদাভাই কিন্তু ভীষণ পছন্দ করে, নান পুরি। তো ও প্রত্যেক দিন সকালে কিন্তু এইটাই ব্রেকফাস্ট চাইতো খাওয়ার জন্য, ভীষণভাবে পছন্দ করে। তো তাই জন্য কিন্তু এই সমস্ত আমি কিছু বানাই না, কারণ খেতে গেলেই না ওর কথাটাই মনে পড়ে যে ও এটা পছন্দ করতো, মানে গলার নিচ দিয়ে যেন নামতে চায় না, ভীষণ কষ্ট হয়। তাই জন্য তেমন ভালো মন্দ আমি কিচ্ছু বানাই না, কিচ্ছু করি না, শুধু মাছের ঝোল, ভাত, শাক ভাজা এই সমস্ত করেই চলছি। হ্যাঁ, প্রথমেই তোমাদের একবার বললাম, কারণ দেখো আমি যেটা খাই বা খেতে যাই তখনই না মনে পড়ে যে ও হলে এটা পছন্দ করে, ও না এটা খায়। তো কেমন একটা অদ্ভুত যেন আমার লাগে, একদম আমার খেতে ভালো লাগে না ওকে ছাড়া। সত্যি কথা বলতে আমি না একদমই, আমার মেয়েও থাকে না আর তোমাদের দাদাভাইও নেই, তো একা একা খেতে বসি না, আমার গলার নিচ দিয়ে কিছুই নামতে চায় না, ভীষণ কষ্ট হয়, যেন অস্থিরতা বোধ করি আমি খেতে গেলে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, আমাকে ভালোবাসার জন্য। আর সবার সুস্থতা কামনা করে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি।